আমাকে যদি সে ভুলে যায়, তার উচিত আমি তাকে যখন সুস্থতা দান করব, সে সুস্থ থেকেও আমি আল্লাহকে ভুলে যাবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে, কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, যদি কোনো ব্যক্তি কি করে কোন নিয়ামত পেয়ে যদি আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, লাই লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমি তার নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেই। লাইন শাকারতুম, যদি সে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ কৃতজ্ঞতা যদি প্রকাশ করে, লাযিদান্নাকুম, আমি আমি তার নিয়ামতকে আরো নিয়ামত আরো বৃদ্ধি করে দেই। তাহলে আমাদের উচিত যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাবো, যে কোনো নিয়ামত, আপনার আমার শরীরের ভিতরে অসংখ্য অগণিত নিয়ামত, আপনার আল্লাহর নিয়ামতের চিনতে হলে আপনার সাড়ে তিন হাত বডির ভিতরে অনেক নিয়ামত। আপনাকে আমাকে কথা বলার সুযোগ দিয়েছে। আমরা যে কথা, যে বাক্য, আমরা মনের দুঃখ বেদনা আবেগ আমরা মানুষের কাছে প্রকাশ করতে পারি। আপনার মতো আমার মতো অনেক মানুষ কথা বলতে পারে না, তার মনের ইচ্ছা, মনের কি বাসনা অন্যর কাছে প্রকাশ করতে পারে না। এ কথাটা এটা কে দিয়েছে? জবানটা কে খুলে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন। তুমি তোমাকে কথা বলার জন্য আমি যে জিহ্বা দিয়েছি, ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, দুটি ঠোঁট তোমাকে দিয়েছি, তুমি কি খেয়াল করেছ? ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, দুটি ঠোঁটকে দিয়েছি। এই যে নিয়ামত, কথা বলা, এই কথা বলাটা বিরাট নিয়ামত। কথা আপনি আমি বলতেছি, যদি কথাটা হঠাৎ যদি আপনার টুক করে বা প্যারালাইসিস হয়ে যদি বাক্য যদি বলে, কথা বলা যদি বাক শক্তি যদি বন্ধ হয়ে যায়, তাহলে আর উপায় নাই। আপনার মনের কি খোরাক, কি চাহিদা, এটা আপনি অন্যের কাছে প্রকাশ করতে পারবেন না।
এমনি ভাবে আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যেকের দিকে, অঙ্গের দিকে দৃষ্টি করলে আপনি উপলব্ধি করতে পারবেন আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামত আপনার আমার সাড়ে তিন হাত বডির ভিতরে রয়েছে। এই যে কথা বলতেছি, এই যে দেখতেছি, দৃষ্টিশক্তি কমে গেলে আর হবে না। যার বয়স সত্তর আশি হয়েছে, সে তার চোখের দৃষ্টিটা কিরকম, সে দেখতে পারে না। কর্ণ শক্তি, শ্রবণ শক্তি এটা কে দিয়েছেন? এটা আপনি আমি খেয়াল করি না। এরকম অহরহ আপনার নিয়ামত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ব্যক্তির কে পরীক্ষা করেন, প্রত্যেকটা ব্যক্তিকে সুস্থতা রেখে পরীক্ষা করেন, সে সুস্থ থেকে কতটুকু আমি আল্লাহর ইবাদত, আমি আল্লাহর গুণ কীর্তন করতে পারে। আবার অনেককে অসুখে ফেলান, ঘরে পড়ে থাকে, দীর্ঘদিন পড়ে থাকে, সে পড়ে থেকেও যদি আল্লাহর সে কথা বলতে পারে না, অথবা কথা বলতে পারে চলতে ফিরতে পারে না, প্রস্রাব পায়খানায় যেতে পারে না, নিজে যেতে পারে না, এরকম প্রায় প্রত্যেক প্রত্যেক মানুষেরই হয় হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে ঘরে বসিয়ে রেখেছেন, এটাও তাকে সুযোগ করে দিয়েছেন আল্লাহকে ডাকার জন্য। তার দুনিয়ার কর্ম ব্যস্ততা, তার সংসার, সংসারের চিন্তা চেতনা, সংসারের কাজকর্ম সব কিছু ভুলে দিয়ে সে যদি কি করে আল্লাহর সেই ঘরে বসা অবস্থায় সে যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, আমি কা আমার কর্ম ক্ষমতা সব বন্ধ হয়ে গেছে, আমি এগুলি কি করব, কর্ম আমার নাই, আমি বসে বসে আল্লাহর জিকির আজকার করব। জিকির আজকার না করে যদি আমি ঘরে বসে তার সাইডে যদি কেউ যা, একজন ঘরে পড়া ব্যক্তির কাছে কেউ যে কেউ গেলে তার দেখা যায় যে সে মানুষকে বসা মানুষের প্রতি যদি একজন কর্মব্যস্ততা মানুষ যদি যায়, সে তাকে আর ছাড়তে চায় না। তার কাছে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, মনে দুঃখ বেদনা, আবার অনেকের আপনার দোষ ত্রুটি সমালোচনা পর্যালোচনা, মানুষের যে সমস্ত কাজগুলো করলে অন্যায় এগুলি সে বলে বসে বসে সে তো আর সুযোগ পায় না যাবার, সে কি করতে বসে বসে অন্যের সমালোচনা করতেছে, শুনতেছে, বলতেছে। এই যে এরকম বহু পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দেন। অনেকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ দিয়েছেন, এই অর্থ সম্পদ কি করতে হবে? তার সঠিক রাস্তায় ব্যয় করতে হবে। অর্থ দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন।
যে আমরা অর্থ পেয়ে যদি বলি যে আমি অনেক, হ্যাঁ এত মন ধান পেয়েছি, আমি একটাও ফকির মিসকে দিব না, উসর যাকাত দিব না, আমি এটা নিজ হাতেই কামাই করেছি, এ থেকে ব্যয় করব না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। তাদেরকে বলা হবে তোমাদেরকে জাহান্নামী, জাহান্নামীরা জাহান্নামীদেরকে জান্নাতীরা বলবে যে তোমরা মা সালাকাকুম ফি সাকার, তোমাদের কিসের কারণে তোমরা জাহান্নামে আসলা? তারা বলবে কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, আমরা দুনিয়াতে বেনামাজি ছিলাম, নামাজ পড়ি নাই, আমরা সংসারের কাজ নিয়ে ব্যস্ততা ছিলাম সারাদিন, একবারে ঘুম থেকে উঠে আবার ঘুমানোর আগ পর্যন্ত আমরা কি করছি, খালি কর্ম ব্যস্ততা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই। নামাজের কথা অনেকে বলেছে, অনেক তাগিদ দিয়েছে, মাতাব্বররা, ইমাম সাহেবেরা, হুজুররা তাগিদ দিয়েছে, নামাজের কথা অনেক বলেছে, কিন্তু আমরা নামাজ পড়ি নাই। কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর আমরা কি করতাম যে আমরা ধান কামাই করেছিলাম, টাকা পয়সা রোজগার করছিলাম, আমরা এগুলি আল্লাহ রাস্তায় ব্যয় করি নাই, কৃপণতা করেছি, বখিলতা করেছি। আমরা বিশ মনের এক মন উসর দিতে আমরা মহাব্বত করেছি, বিশ মনের এক মন ধান আমরা উসর দেই নাই। হাদিসে এসেছে আপনার যদি বিশ মন ধান আপনি যে কোনো ভাবে যদি জমি থেকে যদি উৎপাদন করেন, আপনি যদি কি করেন, আপনার জমি, নিজস্ব জমিন চাষ করে যদি ওখান থেকে যদি বিশ মন ধান আপনি যদি পান, ওখান থেকে আপনার এক মন উসর অবশ্যই দিতে হবে। এক মন উসর যদি বের করে যদি না দেন তাহলে উনিশ মনে আপনার কি হয়ে যাবে, হারাম হয়ে যাবে। উদাহরণস্বরূপ একটি ঘরের ভিতরে যদি আপনার কি থাকে, একটা ঘরের ভিতরে আপনার একটা পরিবারের ভিতরে একটা রুমের ভিতরে দুই দুই তিনজন পোলাপান থাকতে পারে, বিবি বাল বাচ্চা থাকতে পারে, চার পাঁচজন মানুষ থাকতে পারে।
ওখানে যদি আপনার কি হয়, একটা বিষাক্ত সাপ এসে যদি যে কোনো একজনকে যদি দংশন করে, যদি কামড় দেয়, তাহলে একজন ব্যক্তি হয়তোবা হয়তোবা মারা যেতে পারে। একটা বিষাক্ত সাপ এসে যদি ঘুমের ভিতরে যদি একজন মানুষকে যদি ছুবল মারে, যদি দাঁত বিদেয় বিন দেয়, কামড় দেয়, তাহলে ওই আপনার পরিবারের চার পাঁচজন সদস্য যে আপনার রুমে থাকলো, একজন ব্যক্তিকে যদি কামড় দেয়, একজন ব্যক্তি ধ্বংস হবে। ধ্বংসলে একজন ব্যক্তি হয়তো তার ওই ছেড়ে সে মারা যেতে পারে। আর যদি তার চিকিৎসা ভালো ঝাড় ফুঁক দিয়ে সে যদি বিষ নামায়, তাহলে তো হায়াত যদি থাকে বাঁচতে পারে। একজন ব্যক্তি মারা যাবে, আর বাকিগুলি কি হবে? বেঁচে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, একটা পরিবারের ভিতরে পাঁচ সাতজন দশজন সদস্য থাকতে পারে। আপনার যদি বিশ মণ ধান হয়, এক মণ উসর যদি না দেন, তাহলে সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সবার জন্য আপনার হারাম হয়ে গেল। এক মণ দিলেন না, উনিশ মণ হারাম হয়ে গেল। উসরের যাকাতের মাল, ওটা যদি আপনি হিসাব করে যদি না দেন, তাহলে আপনার সব হারাম হয়ে যাবে, আপনার কোনো ইবাদত কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল রিজিক। আর আপনি এই যে পরিশ্রম করে এত আপনার শরীরের ঘাম পানি করে, আপনার শরীরের রক্তকে পানি করে আপনি পরিশ্রম করলেন, পরিশ্রম করে ধান উপার্জন করলেন, বিশ মণ ধান আপনি পেলেন, এক মণ ধান দিলেন না। একটা সাপ এসে একজন মানুষ দংশিত, একজন মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে গেল, মরে গেল, বাকিরা বেঁচে গেল। আর আপনি যে পাঁচ সাতজন দশজন সদস্য থাকলো, আপনি ঔষধ যে দিলেন না, এটা যে খাওয়ালেন, সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়লো। আসুন আমরা সেই কোরআনের দিকে আমরা আমরা সেই ফরজ, আপনার নামাজ যেরকম ফরজ, উসর যাকাতটা দেওয়াও তেমন ফরজ। আমরা কৃপণতা করব না। আপনি উসর যাকাত দিলে আপনার মাল কি হয়? পবিত্র হয়। যাকাত শব্দের অর্থ হলো পবিত্র হওয়া, আবার যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি হওয়া, বরকত হবে, মালে বরকত হবে।
আপনি যতই পরিশ্রম করেন, কিন্তু যদি পরিশ্রম করে আপনার মাল, নিজের মাল নিজে দান কামাই করে দিলেন না, নিজের মাল আপনি নিজে হারাম করলেন। এই দিক আমাদের খেয়াল রাখতে হবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করব। আপনাকে আমাকে যে হায়াত দিয়েছে, এই হায়াতের আপনার আপনাকে আমাকে যে সুস্থ রাখছেন, এটার নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে এবং আপনার আমার উসর যাকাত দিতে হবে এবং আপনার আমার সব সময় চিন্তা করতে হবে। চব্বিশটি ঘন্টার ভিতরে আপনি চিন্তা করবেন, সারাদিন আপনি ক্ষেত খামারে কাজ করেন, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহর জিকির আজকার স্মরণ করবেন, যে কোনো ক্ষেত্রে আপনি আল্লাহকে ভয় করবেন। আর কি করবেন? আল্লাহর জিকির আজকার, দোয়া, কালাম, তসবিহ, তাহলিলের মধ্যেই থাকবেন। শুধু ফরজ ইবাদতই করবেন তা নয়, ফরজের পাশাপাশি কাজে কাজের ব্যস্ততার মধ্যে আপনি কি করবেন? আপনার জিকির আজকার, আল্লাহর নাম, তসবিহ, তাহলিল, জিকির আজকার, তাকবীর, তাহমিদ, যা কিছু আপনি জানেন পাঠ করবেন, মরণের কথা স্মরণ করবেন, তাহলে আপনি ইহকালে শান্তি পাবেন, পরকালেও মুক্তি পাবেন। আমাদের কি করতে হবে? সারাদিন অন্তত না হলে আপনার আপনার কি করতে হবে? আপনি যখন রাত্রে যখন শুবার যাবেন, ঘুমানোর আগে অনেক দোয়া কালাম রয়েছে, ছোট ছোট দোয়া কালামগুলি পড়লেন এবং আপনি একটু নীরবে চিন্তা করবেন, আজকে সকালে ঘুম থেকে উঠে আজকে শোয়ার আগ পর্যন্ত আমি কয়টা মানুষের উপকার করেছি, এটা খেয়াল করতে হবে। কয়টা মানুষ আমার একটা কথার দ্বারা, আমার দশটা টাকা দ্বারা কয়টা মানুষ উপকৃত হয়েছে, আমাদের খেয়াল করতে হবে। আমরা সেদিক খেয়াল করি না। আপনি আমি আপনার হিসাব আপনি নিজেই করতে পারেন, আমার দ্বারা কয়টা মানুষের উপকার হয়েছে আর কয়টা মানুষের ক্ষতি হয়েছে। মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, মানুষের উপকার করার জন্য চেষ্টা করবেন। একজন মানুষ আরেকজন মানুষকে উপকার করবে, সহযোগিতা করবে, তাহলে দুনিয়াতেও শান্তি পাবে, পরপারে পরকারেও পরপারেও মুক্তি পাবে। আমরা অনেকে ধনবান হয়েছি, আমরা খেয়াল করি যে আমার ধন সম্পদ যে আল্লাহ দিয়েছেন, আমার এই ধন সম্পদ দিয়ে কয়টা মানুষ উপকৃত হয়েছে আমার চিন্তা করতে হবে। আমার এই সম্পদ দ্বারা কয়জন উপকৃত হয়েছে। একজন আরেকজনের উপযোগিতা করা, উপকার করার জন্য প্রতিবেশী প্রতিবেশীর উপকার করতে হবে। আপনার আমার খেয়াল করতে হবে যে আমি সারাদিন সকালে ঘুম থেকে উঠে আজকে শোয়ার আগ পর্যন্ত কয়টা মানুষের উপকার করছি আর কয়টা মানুষের ক্ষতি করেছি। আমার কথা দ্বারা মানুষ যেন ক্ষতি না হয়, আমার জিহ্বা দ্বারা যেন মানুষের ক্ষতি না হয়। উপকার করবার না পারলেও, উপকার করতে না পারলেও আপনি যেন আমার যেন যেন ক্ষতি না হয় এই দিক খেয়াল রাখবেন। তাহলে যে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, পরকালেও মুক্তি পাবো। আসুন আমরা জানার দিক দিয়ে কেউই কম নাই, কিন্তু মানার দিকে আমাদের অনেক ঘাটতি রয়েছে। এই যে সমাজের যে অবস্থা, সমাজের দান দক্ষিণা কি বলবো, সময় স্বল্প, এই যে মুষ্টি আদায় হয় না।
মুষ্টি যিনি আদায় করেন, আমাদের সমাজ ছোট হয়ে গেছে, তারপরও একশো জনের মতো খানা আছে। একশো জনের ভিতরে বিশ জন বাদ দিলে আশি জন, আশি জনে যদি আশি পোয়া চাউল দেয় তাহলে কত হইতাছে? ষোলো কেজি, পাঁচ সাত কেজি মুষ্টি হয়। আমরা কি ভাত খাই না? এমন মানুষ নাই যে অন্তত দুবেলা পাক না হয়। দুপুরে পাক না করলেও আপনার সকালে রাত্রে পাক হয়। যদি হাতে পুরা মুষ্টি না হয়ে যদি আপনি করে তুলেন, ওই ভাত মা বোনেরা যখন ভাত যখন পাতিলে যখন চাউল দেয় পট দিয়ে মেপে দেওয়ার সময় ওখানে মেপে আর যদি একটু হাফ করে যদি তুলে সাত দুপুরে চোদ্দ মুঠ, চোদ্দ মুঠে প্রায় আধা কেজি, আধা কেজি না হলে অন্তত এক পোয়া তো হবে। এই মুষ্টিটা আমরা দেই না। আবার ওই সমাজেরা যারা নতুন সমাজ, তারা পাল্লা বালি করে, তাদের কোনো আদায়কারী কোনো চৌহদ্দি নাই, আদেশের করে তাদের পুরা খালি করে নেয়, তাদের প্রতিযোগিতা, তারা এই আদেশের করে মুষ্টি দিতেছে, আর আমরা এক পোয়া করে মুষ্টি দেওয়ার সাহস পাই না। অনেকে বলে মুষ্টি দিয়ে কি মসজিদ হয়ে গেছে গা, মুষ্টি দিয়ে আর কি হবো। এই যে আমাদের ছোট মন, আমরা যদি মুষ্টি যদি না তুলে কেউ যদি আদায় না করে, দেখা গেছে দুই চার মাস পাঁচ মাস আদায় করা হয় নাই, কিন্তু যখন আদায় করে নাই তখন যারা আমরা মুষ্টি দেয় না আমরা খুব ধনী হয় নাই, আবার যখন আদায় হইতেছে আমরা গরিব হয়ে যায় নাই। এই যে মুষ্টিটা যদি নিয়ম মাফিক যদি তুলেন, আপনার কি হবে? আপনার পেটের সাদগা হবে এবং ওই মুষ্টির দ্বারা আপনার বরকত হবে। মুষ্টি তুললেন, ওই খানাটা যে আপনি এক মুঠ তুললেন, ওই খানার ভিতরে এক মুঠ চাউল তোলার কারণে ওই খানার ভিতরে আপনার খানাটা পবিত্র হলো, আপনার ওই খানাটা খেয়ে হতো, আপনার খেলে আপনার কি হলে অনেক অসুস্থতা দিকে আল্লাহ ফিরাইবেন। আমরা ওভাবে মুষ্টি দিয়ে কুলার থেকে কিছু দিয়ে দিই। আসলে নিয়ম মাফিক আমরা মুষ্টি তুলি না, এই জন্য আমাদেরকে জুলুম হয়। তাই আমরা আসুন অল্প অল্প হলে অল্প হলেও আমরা দান দক্ষিণাগুলি দানের হাত প্রসার করে, আমরা দান দানের হাত প্রসার করে একজন আরেকজনের সহযোগিতা করে, একজন আরেকজনের পিছে লেগে না থাকে, আমরা যেন সঠিকভাবে যেন সমাজ, ছোট সমাজ হলেও আমরা যেন শান্তিতে থাকতে পারি, সেই কোরআন এবং হাদিসের আলোকে যেন আমরা সমাজকে পরিচালনা করতে পারি। এবং বিশেষ করে নামাজি আমাদের নাই, আমরা শুধু কর্মব্যস্ততায় আমরা মধ্যে নামাজ আমাদের নাই, আমরা নামাজের সময় অন্য খানে আমরা কাটাই, আমরা ক্ষেত খামারে কাটাই। আপনি ক্ষেত খামারে পড়তে পারেন সব সময় পাঁচ ওয়াক্ত মসজিদে না আসতে পারলেও আপনি কি করেন, সকাল সন্ধ্যা আসেন, যখন সুযোগ পান মসজিদে আসেন, জামাতে নামাজ কায়েম করেন। মসজিদগুলো বিলীন হয়ে যাচ্ছে, মসজিদে আজান হয় কিন্তু মুসল্লি পাওয়া যায় না, মসজিদ ঘন ঘন হচ্ছে কিন্তু মুসল্লি বাড়তেছে না, মানুষ বাড়তেছে মসজিদ বাড়তেছে কিন্তু মুসল্লি বাড়ে না। আসুন আমরা সেদিক খেয়াল রেখে আমরা আল্লাহ একত্ববাদ থেকে স্বীকার করে আমরা ইসলামের ছায়া তলে যেন আসতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের মন মানসিকতা যেন ইসলামের দিকে ধাবিত করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে যেন মাফ করে দেন, তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব যেন মাফ করে দেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমরা যারা দুনিয়াতে জীবিত আছি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে যেন আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ এবং দিনের কাজগুলি যথাযথভাবে যেন আমরা বুঝে বুঝে যেন আমল করতে পারি এবং দিনের উপরে আমরা যেন কায়েম ও দাম থাকতে পারি। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে যেন সুস্থতা দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খেতে খামারে ফসলে বরকত দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামী কুরবানি ঈদ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাত বৃদ্ধি করে দিন এবং ঈদের যে আনন্দ সেই আনন্দ যেন আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারি ঈদুল আজহা। এবং আমাদের মাঝে যারা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হজ করার তৌফিক দান করেছেন, যারা মক্কা মদিনায় হজের উদ্দেশ্যে গেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদেরকে হজকে যেন সঠিকভাবে করার জন্য তৌফিক দান করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানা বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আযহিবিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতাশ শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিস-সালিহিন। ইয়া হাফিজ ইয়া নাসিরু ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া যাল জালালি ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা রযুকনা লিসানান যাকিরান ওয়া কলবান শাকিরা ওয়া আমালান সালিহা ওয়া হায়াতান ওয়া তাইয়্যিবাতান ওয়া রিজকান হালালান ওয়াসিআ। আল্লাহুম্মা কদি হাজাতিনা ওয়াশফি আহাতিনা ওয়াস্তুর আওরাতিনা ওয়া কাফা বিকা মুজিবান করিবান আলিমান খবীরা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।